ঈদের দিন কোথায় ঘুরতে গেলাম সব কিছু থাকতেছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার ঈদ কেমন কাটলো? আমার ঈদ তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই কেটেছে। সারাটা সকাল যেমনই হোক বিকেলে শাড়ি পরে ঘুরতে গেলাম, বাসার পাশে একটা ছোট পার্ক হয়েছে সেখানে। তো আমি গাড়িতে চড়ে যাইতে যাইতে আমার পথ শেষ। এই যে এটা হচ্ছে মেন গেট, গেটটা খুব সুন্দর তাই না? ফুল দিয়ে পুরাটাই সাজানো। পার্কের নাম হচ্ছে সেলফি জোন। তো আমি গেট দিয়ে ঢুকে গেলাম। এখানে একটা উঁচু একটা ব্রিজ, ব্রিজটা নামার পর এখানে অনেকগুলো লাভ লাভ দিয়ে গেটটা পুরোটা সাজানো। তো বেলুনগুলো দেওয়ার পর গেটটা অনেক সুন্দরই লাগতেছিল। তারপর এই তো আরেকটা গেট, এটা পার হয়ে এইটা হচ্ছে মানে মেন পয়েন্ট। এখানটা অনেক সুন্দর, মাঝখানে একটা বড় ছাতার মতো আছে এবং সাইডে অনেকগুলা ঘর বা আপনারা যা কিছু ভাবতে পারেন এগুলাতে খাওয়া দাওয়া করা হয়। সাইডে অনেক কিছুই ফুল দিয়ে সাজানো, বেশ একটা সুন্দর। আর এই তো আমি আমি আপনাদের দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে মাঝখান থেকে চারো পাঁচটা শুধু মানুষ আর মানুষ, এত মানুষ ঈদের দিন তো এই জন্য একটু বেশি। যাই হোক, এখানে নাকি সেলফি তোলার জন্য অনেক সুন্দর দুইটা সেলফি স্টিক রাখা হয়েছে, এই জন্য আমি এখানে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে সব কিছুই দেখা যায়। তারপর আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম সাইটে যে কীরকম। এখানে তো অনেক মানুষের ভিড়, সবাই তো সেলফি পাগল, এখন সবাই ছবি তুলতে ভালোবাসে, এখানে সবাই শুধু সেলফি তোলা নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আমি এতক্ষণ ভিডিও করতেছিলাম আর আপনাদের দেখাচ্ছিলাম। দেখাতে দেখাতে আমি তো নিজেই পাচ্ছি না যে কিভাবে আমি ছবি তুলবো, এত ভিড় এখানে। সবাইকেই দেখাচ্ছিলাম, লাস্টে আমি কোনো জায়গা পেলাম না ছবি তোলার, তাই অবশেষে ফিরে চলে আসলাম। এখন একটু খাবো, যেহেতু ক্ষুধা লেগে গেছে। এই যে এই দিক থেকে হাঁটে যায় একটা ছোট্ট একটা ঘরের মধ্যে আমরা ঢুকে এখানে খাওয়া দাওয়া করে নিব। টেবিলের উপর একটা কার্ড দেওয়া ছিল, কার্ডটা দেখে আমি অর্ডার করে নিলাম। একটু অর্ডার অর্ডারটা আসতে দেরি হবে এই জন্য এখান থেকেও আপনাদের দেখাচ্ছিলাম। এখান থেকে বেশ সুন্দর লাগতেছিল, মানে পুরাটাও এখান থেকেও দেখা যাচ্ছিল, মানে চতুর্দিক থেকে আপনারা দেখতে পারবেন। এখান থেকে মাঝখানের পয়েন্টটা মানে ছাতাটা চলে এসেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। জায়গাটা নতুন। তারপর আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার এখানে খাবার চলে এসেছে। যেহেতু কারেন্ট ছিল না এজন্য কোনো কিছুই খাবার ছিল না, এগুলোই ছিল। তাই ফুল ফুলের সঙ্গে একটু ভিডিও করে নিলাম। ফুল যদিও আমার অনেক পছন্দের। আমি এখানে অর্ডার দিয়েছিলাম চিকেন ফ্রাই, তারপর এটিকে আমি খেয়ে নিব ভালোভাবে। অনেক গরম ছিল, সঙ্গে একটি সসও দিয়েছিল। যাই হোক, আমি খাচ্ছিলাম আর আপনাদের দেখাচ্ছিলাম।
না, আমি খাবো না।
আমার খাওয়া দাওয়া প্রায় শেষ। এখন ওইটা একটা কার্ড হাতে দিয়ে দিল। দেখলাম আমার এখানে কত বিল এসেছে, আমি সেই পরিমাণ মতো এখানে টাকা দিয়ে দিলাম। তারপর এখানে খাওয়া দাওয়া শেষ। সাইডে একটা ফুল ছিল, ফুলটাকে নিয়ে একটু ভিডিও করতেছিলাম। মাশাআল্লাহ, ফুলটা অনেক সুন্দর, এরকম হাজারো ফুল রয়েছে। দেখতে দেখতে প্রায় সন্ধ্যা লেগে এসেছে। সন্ধ্যার সময় পুরো লাইটিং হয়ে গিয়েছে, তাই ভাবলাম এটারও একটা ভিডিও করে ফেলি। যদিও সন্ধ্যা লেগে গেছে, রাত না, এই জন্য একটু আকাশেরও আলো আসতেছে। যাই হোক, তারপর অনেক সুন্দর লাগতেছে চারিদিকে। সবাই তো সেলফি তোলা নিয়ে ব্যস্ত, আর আমি আপনাদের দেখাতে দেখাতে নিজেও কোনো কিছু ছবি তুলতে পারলাম না। যাই হোক, যেহেতু সন্ধ্যা লেগে গেছে এই জন্য বাসায় চলে আসবো। এখন বের হয়ে গেলাম। তো বাইরের গেটটা দেখুন কত সুন্দর লাইটিং, দেখতে অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। ফুলগুলো তো অনেক সুন্দর ছিল, মনটা বলতেছিল যেন ফুলগুলো তুলে নিয়ে চলে আসি। এই বলতে বলতে আমি গাড়িতে উঠে পড়লাম এবং এই পার্কটিকে টাটা দিয়ে দিলাম। তারপর চলে আসলাম বাসায়। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।